রবিবার দেশে নতুন 10টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই 10টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মধ্যে পশ্চিমবঙ্গ পেল তিনটি। যে তিনটি নতুন ট্রেন হাওড়া স্টেশনকে বিহার ও ওড়িশার গয়া, ভাগলপুর ও রাউরকেল্লার সঙ্গে যুক্ত করবে। এই তিনটি ট্রেনের মধ্যে একটি ট্রেনে চড়েই এবার দর্শন করা যাবে তারা মায়ের। বন্দে ভারতের চড়ে তারা মায়ের দর্শন করতে আসার ক্ষেত্রে কত পড়বে খরচ? রেলের তরফ থেকে নতুন যে তিনটি বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে চালানো হচ্ছে সেই তিনটি ট্রেনের মধ্যে ভাগলপুর পর্যন্ত যাতায়াতকারী ট্রেনটিতে চড়ে তারাপীঠে তারা মায়ের দর্শন করার জন্য আসা যাবে এবং বন্দে ভারতে চড়ে ফেরা যাবে হাওড়া বা অন্য কোথাও। রেলের তরফ থেকে এই ট্রেনটির সময়সূচি প্রকাশ করা হয়েছে। 22309 ট্রেনটি হাওড়া থেকে ভাগলপুরের উদ্দেশ্যে ছাড়বে সকাল 7:45 মিনিটে। ট্রেনটি ভাগলপুর পৌঁছাবে দুপুর 2:05 মিনিটে। এই ট্রেনটিতে চড়েই হাওড়া অথবা ভাগলপুর বা অন্যান্য বিভিন্ন স্টেশন থেকে তারা মায়ের দর্শনের জন্য আসা যাবে। হাওড়া থেকে রওনা দেওয়া ট্রেনটি রামপুরহাট এসে পৌঁছাবে সকাল 10:23 মিনিটে। অন্যদিকে যদি কেউ ভাগলপুরের দিক থেকে আসেন তাহলে রামপুরহাট এসে পৌঁছবেন সন্ধ্যে 6:15 মিনিটে। হাওড়া ও ভাগলপুরের মধ্যে চলাচল করা বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি হাওড়া থেকে ছাড়ার পর বোলপুর, রামপুরহাট, দুমকা, ননিহাট, ভাটুরিয়া, হাঁসডিহা, মন্দারহিল, বারাহাট স্টেশনে স্টপেজ দেওয়ার পর পৌঁছে যাবে ভাগলপুর। একইভাবে ফেরার পথেও এই সকল স্টেশনগুলিতে স্টপেজ দেওয়া হাওড়া রিটার্ন করবে। এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিতে চড়ে বিভিন্ন জায়গা থেকে আসা পুণ্যার্থীরা রামপুরহাট স্টেশনে নেমে তারাপীঠ মন্দির আসতে পারবেন অনায়াসে। তবে প্রশ্ন হলো, হাওড়া থেকে রামপুরহাট অর্থাৎ তারাপীঠে তারামায়ের দর্শন করতে আসার জন্য বন্দে ভারতে কত টাকা খরচ পড়বে? এখনো পর্যন্ত বাণিজ্যিকভাবে ট্রেনটি যাতায়াত শুরু না করলেও হাওড়া থেকে রামপুরহাটের সম্ভাব্য ভাড়া সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে এসি চেয়ার কারের জন্য খরচ করতে পারে 740 টাকা এবং এক্সিকিউটিভ চেয়ার কারের জন্য খরচ পড়তে পারে 1370 টাকা।